পাখি আমার আদর বোঝে না।
বছর প্রায় শেষ, আর এই বছরটা ছিল আমার জন্য খুবই খুশির এবং আনন্দের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন জামাই বউয়ের মতো আমরা সেজেগুজে আজকে ঘুরতে চলে এসেছি। সব সময় তো গাড়ি থেকে নাদিম মামাকে এভাবে নামাই, তাই আজকে আমি চলে এসেছি ওকে নামানোর জন্য। জামাই বলে কথা, একটু কেয়ার না করলে হবে? যেহেতু বছরের শেষের দিকে চলে এসেছি, তাই আমরা ফ্যামিলি নিয়ে ঘুরতে যাচ্ছি। কারণ বছরটা যেভাবে শুরু করছি ফ্যামিলিকে নিয়ে, শেষটাও করতে চাই। নাদিম এখন টিকিট কাটতেছিল, আমরা ডিসি পার্কে চলে এসেছি। পার্কটা কিন্তু সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হয়। আমি এইটা ভেবেই ঘুরতে এসেছিলাম যে সুন্দরভাবে সাজিয়ে ফেলছে, কিন্তু এসে দেখি সাজায় নাই, সাজানোর প্রস্তুতি নিচ্ছে সবাই। আসার পরেই কিছু আমাদের ফ্যান ফলোয়ারের সাথে দেখা হয়ে গেল, আমরা একটু পিকচার তুলে নিলাম। বেশ অনেকদিন পরেই কিন্তু ম্যাচিং করে শাড়ি পাঞ্জাবি পরলাম। 2024 সালটা কার কাছে কেমন ছিল জানি না, কিন্তু আমার কাছে অনেক বেস্ট মুহূর্ত ছিল, কারণ এই সালে পেয়েছি আমার ছেলেকে, আমার কলিজার টুকরা, আমার ছেলে, আমার সাফওয়ান। যে আসার পর থেকে না আমার জীবনটাই পাল্টে গেছে, পুরো জীবনটাই। আগে যে মেয়ে সকালবেলা ঘুম থেকে উঠতো না, 12টা 1টা বাজে উঠতো, সে এখন 6টা 7টা বাজে উঠে পড়ে শুধুমাত্র ছেলেকে খাওয়ানোর জন্য। আগে যে মেয়ে নিজের জন্য কেনাকাটা করতে ব্যস্ত থাকতো, এখন সে তার ছেলের জন্য কেনাকাটা করতে চায়। যেই মেয়ে সুই ফুটাতে ভয় পাইতো, সে তার সন্তানকে পৃথিবীতে আনার জন্য কতই না কষ্ট করছে। আসলে মায়েদের কোনো তুলনা নেই, মায়েদের ত্যাগের কোনো তুলনা নেই, তারা তো সেরা। এই বছরে আমি মা হতে পেরেছি, এর থেকে খুশির মুহূর্ত আর কি হতে পারে। বাবা মা তোমাকে অনেক বেশি ভালোবাসি, অনেক। আমার ননদ আমার জন্য উপহার রাখছে গিটারটা, বলে সারা জীবন আপনি দেখতে পাবেন কিন্তু কখনোই বাজাতে পারবেন না। আজও উপহার ছিল এটা। এই ভিডিওটা দেখুন কত সুন্দরভাবে কুমকুমকে করে দিছি, তবুও সে বলবে আমি নাকি ভিডিও করতে পারি না, আমার ভিডিও সুন্দর হয় না। আপনারাই কমেন্ট করে বলবেন তো ভিডিওটা কেমন হয়েছিল। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগতেছিল, সুন্দর লাগতেছিল ওকে দেখতে এবং পরিবেশটাও। এই জায়গাটা হাজব্যান্ড ওয়াইফ ফ্যামিলি নিয়ে একটু হাঁটাহাঁটি করার জন্য, ঘোরার জন্য বেস্ট একটা জায়গা হবে। আপনারা যারা চট্টগ্রামে আছেন অবশ্যই আসতে পারেন। ওই যে দেখুন আব্বু আম্মু বসে আছে সাফওয়ানকে নিয়ে। ওনারা আছে বলেই কিন্তু আমরা এত রিল্যাক্সে ঘুরতে পারি। ফ্যামিলি থাকাটা অনেক বেশি প্রয়োজন। অনেক তো ঘোরাঘুরি হলো, আমার ননদের আবদার সে লেকে ঘুরবে। লেকে যাওয়ার পরে কুমকুমের রিয়াকশন দেখে আপনারাও অবাক হবেন। আমি তো বোর্ডে উঠে পড়ছি, কিন্তু আমার ননদ আসতে ভয় পাচ্ছিল, তার নাকি প্রচুর ভয় করতেছে। এখন দেখুন কি সুন্দর করে চিলমুটে বসে আছে এবং পানি ধরতেছিল। অনেকদিন পর লেকের মাঝখানে ঘুরলাম, ভালোই লাগতেছিল বোটে করে ঘুরতে। আমার একটু প্রবলেম হচ্ছিল, যেহেতু শাড়ি পরছিলাম আর ওরা যখন চালাচ্ছিল তখন আমার শাড়িতে বারবার বেঁধে যাচ্ছিল। জায়গাটা কিন্তু অনেক বড়। তো এখন আমরা চলে যাচ্ছি ফুল গাছ দেখতে। সামনে অনেক ফুল গাছ, আর আমার ননদ তো ফুল গাছ দেখলে পাগল হয়ে যায় নেওয়ার জন্য। দেখুন কত কত ফুল গাছ, এখানে আরো ফুল গাছ থাকবে, পুরো ফুলে ঘেরা থাকবে। পুরো সময়টা কিন্তু শ্বশুর আব্বু দেখুন আমার ছেলেকে কত বেশি যত্ন করছে। দাদা হিসেবে কিন্তু আমার শ্বশুর আব্বু অনেক বেশি ভালো, তার নাতিকে অনেক খেয়াল রাখে। আমাদের ঘোরাঘুরি শেষ, আর এখানে কিন্তু সন্ধ্যেবেলা দেখতে আরো বেশি ভালো লাগে। এই যে দেখুন সন্ধ্যাবেলা কত সুন্দর লাগতেছিল দেখতে।
অনেকেই বলবেন এই সুন্দর পাঞ্জাবি এবং শাড়িটা কোথা থেকে নিছেন। এই সুন্দর পাঞ্জাবি এবং শাড়ির পেজ লিঙ্ক ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব। আসলে অনেক বেশি সুন্দর ছিল। শুধু শাড়ি পাঞ্জাবি না, সাথে ব্লাউজটাও নিয়েছিলাম এবং কালার কম্বিনেশনটাও অনেক বেশি সুন্দর ছিল। ভিডিওটা এখানে শেষ করলাম। আর নতুন বছরের অনেক শুভেচ্ছা, সবার নতুন বছরটা ভালো কাটুক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।